কুয়েতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের জন্য একক ভিসা সত্যায়নের জন্য কুয়েতের বাংলাদেশ দূতাবাস জনসচেতনতামূলক বিজ্ঞপ্তি জারি করেছে। কুয়েত প্রতিনিধি আলামিন রানা জানান, দূতাবাসের ভেরিফাই ফেসবুক পেজে বিজ্ঞপ্তিতে বলা হয়, অনেক প্রবাসী বাংলাদেশি ব্যক্তিগত ভিসা আর্টিকেল 20 নাম্বার এবং ছোট কোম্পানি ভিসা নম্বর 18 নিচে একক ভিসা নিয়ে কুয়েতে গিয়েছেন। কিছু কিছু ক্ষেত্রে মধ্যস্বত্বভোগী দালালের মিথ্যা প্রতিশ্রুতিতে বিভ্রান্ত হয়ে একক ভিসায় বাংলাদেশি কর্মী কুয়েতে আগমনের কিছুদিন পরেই নিয়োগকর্তা বাংলাদেশি কর্মীর ইকামা বসবাসের অনুমতি বাতিল করে তার স্থলে অন্য ব্যক্তিকে নিয়োগ দিচ্ছে। ফলে বাংলাদেশি কর্মী কুয়েতে অবৈধ হয়ে যাচ্ছে এবং পুলিশের কাছে গ্রেফতার হয়ে বাংলাদেশে আবারও ফেরত যেতে হচ্ছে। এর জন্য একদিকে কুয়েতে যেমন বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, অন্যদিকে ব্যক্তিগতভাবে বাংলাদেশি কর্মী আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এমন অবস্থায় বাংলাদেশি কর্মীদের স্বার্থ রক্ষার্থে আগামী 9 ফেব্রুয়ারি হতে শুধুমাত্র কাফিল দ্বারা জমাকৃত একক ভিসা সত্যায়নের জন্য দূতাবাসে গ্রহণ করা হবে। আন্তর্জাতিক প্রসঙ্গ।